আওয়ামী লীগ বাংলাদেশের জন্য বিস্ফোরা বলেন আর কুফা বলেন, যাই বলেন না কোনো, বাংলাদেশের রাজনীতিতে এর মতো কুফার বাংলাদেশ স্বাধীনতার পরে কখনো কারো জীবনে, রাজনীতির জীবনে আসে নাই। আজকে দেখেন এই যে নতুন প্রজন্ম, এই ছোট ছোট বাচ্চারা, এরা তো জানে না, এরা কোমল মতি শিশু বাচ্চা, এরা বয়স 20, 30, 40, 40, 45 বছরের, 50 বছরের মানুষও কিন্তু জানে না আওয়ামী লীগ কাহাকে বলে, আওয়ামী লীগ কি। এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছিল স্বাধীনতার পর, এই শেখ হাসিনার বাবা শেখ মুজিব এই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ধ্বংস করে দিয়েছে। কারণ শেখ মুজিব যখন মারা গিয়েছিল, বাংলাদেশের মানুষ আহা উহু, কষ্ট, দুঃখ, বেদনা কেউ কিন্তু করে না। আমরা মনে করি মানুষ তখন আনন্দ করেছে, উৎসব করেছে। আজকে শেখ মুজিব মারা, শেখ মুজিব বেঁচে থেকে এই দেশটাকে আওয়ামী লীগ বা শেখ মুজিব শেষ করে দিয়েছে। আজকে শেখ হাসিনা তার মেয়ে, আপনারা দেখেন এই শেখ হাসিনা ক্ষমতায় এসে আমাদের মা বোনেরা টেলিভিশন বন্ধ করে দিছিল, কারণ ওর মুখের ঘিসঘিসানি, ওর মুখের যে সাইজ, যে মানে গ্রামের ঝগড়িটা মহিলা যেমন করে খ্যাচ খ্যাচ করে না, হ্যাঁ ঠিক একই স্টাইলে ওই মুখ ব্যঙ্গ করে যেভাবে খালেদা জিয়া বিএনপি আমার গালি দিত, মানুষ রাগ করে টেলিভিশন বন্ধ করে, সেই শেখ হাসিনা, এই শেখ হাসিনা মুজিব বাংলাদেশকে ধ্বংস করেছে, আর শেখ হাসিনা এই আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী দলকে শেখ হাসিনা নিজে ধ্বংস হয়েছে, তার পরিবারকে ধ্বংস করেছে, আজকে আওয়ামী লীগকে সে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তাই আজকে আমরা মনে করি বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশ নির্মাণে বাংলাদেশের রাজনীতির যে ধ্বংসপ্রাপ্ত অবস্থা হাসিনা করে দিয়ে গেছে, এখান থেকে এই বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশকে আগামী দিনে আবার নতুন বাংলাদেশ গড়তে গেলে তারেক রহমানের বিকল্প বাংলাদেশে নাই।
প্রিয় ভাই আমার, এই জন্য আমি আপনাদেরকে এই মেসেজ দিতে এসেছি যে একমাত্র তারেক রহমান আগামী দিনে পৃথিবীর মানচিত্রে আমরা বিশ্বাস করি, এই যে আমার মা বোনের এখানে আছেন, এই মা বোনেরা সবচেয়ে বেশি অবহেলিত। তারেক রহমান এখন ফ্যামিলি কার্ড বানাচ্ছে। ফ্যামিলি কার্ড আপনারা হয়তো অনেকে জানেন না, ওই 31 দফার মধ্যে ফ্যামিলি কার্ড আছে। এই ফ্যামিলি কার্ডের কর্তাকে জানেন? এতদিন থাকতো ছেলেরা, বাপ। এই ফ্যামিলি কার্ডের প্রধান হচ্ছে নারী। ওই পরিবারে যিনি মা, সে হচ্ছে ওই ফ্যামিলি কার্ডের মালিক। ওই ফ্যামিলি কার্ড দিয়ে ওই পরিবারের চিকিৎসা, ওই পরিবারের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য সরকারি অনুদান, সরকারি যে সমস্ত অনুদান আসবে, ওই মা ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ওই পরিবারের ভাগ্যের পরিবর্তন হবে। তা আমি এই জন্য বলছি, শুধু এটাই না হয়, আজকে কৃষকরা আছে যে পানি নাই, কি পানি নামানোর জায়গা নাই, আজকে এই যে আপনাদের কষ্ট, বাংলাদেশের সকল ক্ষেত্রে এই 31 দফা উনি দিয়েছে। এই 31 দফার মধ্যে তারেক রহমান বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশ এগিয়ে যাবে কিভাবে, আমাদের কৃষক, আমাদের মা বোনেরা, আমাদের দেশের সাধারণ মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করবে, বাংলাদেশ যেন আর পিছনে তাকাতে না হয়, বাংলাদেশ যেন আগামী দিনে আরো এগিয়ে যায়।